মানে এটা হাম্বল রিকোয়েস্ট আপনাদের কাছে, যাতে অ্যাটলিস্ট মানে আপনারা যা কিছু করছেন ঠিকই আছে, কিন্তু ওরা যাতে একটা বিচার পায় সেটা অ্যাটলিস্ট আমি এটা কিন্তু।
আমার চপ্পল না না ভেতরে রাখনি, আমার চপ্পল এই হচ্ছে বিল্ডিং, এখানে উনি দাঁড়িয়েছিলেন ভদ্রমহিলা, এই বাড়ির ভদ্রমহিলা, তার মাথায় সে মরে গেল, মারা গেল।
এতদিন বলেছি তোমরা যা কাজ করছো নেট ফেট লাগিয়ে কাজ করো, প্রোটেকশন দাও, প্রোটেকশন দাও।
হুম হুম।
আমার এই যে ধস নেমেছে এই জায়গাটা তোমরা ঠিক করে দাও।
কবে ধস নেমেছে?
ধস নেমেছে ওই যেবে থেকে স্টার্ট, জেসিবি দিয়ে যখন মাটি কাটছে তখনই ধস নেমেছে। ওরা মাটি শালবোল্লা দিয়ে কাজ টাজ করে বললো করে দেবো করে দেবো সব করে দেবো। কালকে ওদের বললাম ঠিকাদারকে, ঠিকাদার বলছে একবারে করবো একবারে। আমি বললাম তোমরা এইভাবে করছো, আমার তো বাড়িও ধস নামবে, যে ফেট ফাটল ধরেছে দেখো কি বিশাল ফাটল।
যতটা গ্যাপ দেওয়ার কথা দিয়েছিল
সেটা তো আমরা বলতে পারবো না, সেটা তো প্রশাসন বলবে।
কাউন্সিলরকে বিষয়টা জানিয়েছিলেন?
কাউন্সিলর কাউন্সিলরকে তো উনি তো সবসময় উনি পাশেই থাকেন। কাউন্সিলরের ছেলেপেলেরা ছিল, ঠিকাদাররা ছিল, এবার আমার বাড়ির থেকে ঘর থেকে দেখা যায় সবই।
না কাউন্সিলরের ঘর
হ্যাঁ, যেখানে বসে তার ছেলেপেলেরা তো ওখানে সবাই আসে। আমি কালকে ঠিকাদারকে ডেকে নিয়ে আসলাম, দেখালাম।
না, কাউন্সিলর বলছেন জানেন না, সেটা ঠিক?
That I don't know, নিশ্চয়ই জানেন ওনার আন্ডারে কাজকর্ম হচ্ছে, সেটা তো আমি বলতে পারবো না কি হচ্ছে।
আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
এই যে পুলিশে অভিযোগ জানালেন সুদীপবাবু, কি মনে হয় কিছু হবে?
হ্যাঁ, জানি না, এগুলো তো ধামাচাপা পড়ে যায়, জানি না কি হবে। হ্যাঁ, আমি চাইছি এটা একটা ন্যায্য বিচার চাই।
কি চাইছেন আপনি?
এই যে আমি হারালাম, কিন্তু অন্য বাড়ি অন্যের যদি না হয় এরকম, একটা ন্যায্য বিচার চাই। এ এত বড় কনস্ট্রাকশন কি করে এখানে হলো?
মানে উনি একটু দাঁড়িয়ে সন্ধ্যাবেলা কথা বলছিলেন ফোনে, তখন ওই উপর থেকে পাঁচতলার উপর থেকে একটা পুরো চাকটা পুরো খুলে ওনার মাথার মধ্যে পড়ে এবং উনি তিরপল ছাড়াই কাজ করছে।
তিরপল ছাড়াই কাজ করছে।
এবং সবচেয়ে বড় কথা, এখানে কোনো ছাড় দেওয়া হয়নি, এইটুকু সরু গলির মধ্যে।
অনেকবার ওদের বলা হয়েছিল, আপনারা পৌরসভাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পৌরসভা কাউন্সিলর অফিস এই পেছনেই, পেছনেই বা এই বিল্ডিং এর পেছনেই কাউন্সিলরের অফিস, ঠিক আছে না, কোনো রকম কোনো রকম মুভমেন্ট নেই।
কোনো কোনো
থানাতে গেছে, দেখা করে গেল, এখানে দেখলো ওরা কি ইনভেস্টিগেশন করছে ওনারাই জানেন। বললো তিন চারজনকে নাকি, হ্যাঁ উনি স্পট, উনি স্পট।
তোমরা যা করছো একটা কভার দিয়ে করো, একটা কিছু পার্টি ওই বাড়ির থেকে তো চেঁচায় ভীষণ, ভাইতে ভীষণ চেঁচায়, কিন্তু ওরা কান দিয়ে শোনে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, ওর হাজবেন্ড ভীষণ চেঁচায়, ও দাঁড়ালে ওর গায়ে জল পড়ছে, সিমেন্ট পড়ছে, ও ভীষণভাবে চেঁচামেচি করে, কিন্তু ওরা কিছু ওরা একটা যে পার্টিশন দিয়ে বা কিছু করে করবে সেই ব্যবস্থাটা কোনো দিন করলো না। টুম্পা এখানে রোজই, টুম্পা মানে ওই কেয়া, ও রোজই হাঁটাচলা করে, ফোন করে, সবার সাথে কথা বলে। তো আজকে হঠাৎ অঘটনটা ঘটে গেল, এমনভাবে ঘটলো, মাথার এই জায়গাটা পড়েছে ওরে এখান থেকে একদম কি বলবে।
তার অবস্থা মানে মাথার কী হাল হয়েছে সে আপনার চিন্তা করতে পারবেন না, ছবিটা তো তোলা যায়নি।
ওয়ার্ডে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে একটা সাত আট ফুট রাস্তার উপর আজকে ছতলা পাঁচতলা বিল্ডিং করেছে, কোনো সেফটি প্রিকশন নেই। সেফটি প্রিকশন না থাকার জন্য আজকে আমাদের পাশে তার বাড়ি এক গেলেন। আজকে আমরা এখানকার জনসাধারণ হিসেবে আমরা দেখছি যে আমাদের সেফটি দরকার। আজকে বিল্ডিংগুলো বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, কোনো সেফটি প্রিকশন নেই, ছাড় নেই, ন্যূনতম ছাড় যেটা দরকার সেটাও নেই। আমরা পৌরসভাকে জানাবো এর কারণ, এর যে স্যাংশন করেছে বিল্ডিং প্ল্যান তাদের ধরতে হবে এবং এখানে যে প্রমোটার যারা রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের দাবি।